মমতা बनर्जी জি এক সচ বাত বলতে হ্যাঁ ও সব তো মালুমের উনি ঠিক করার উনি ঠিক বিরুদ্ধে এবারে লোকসভা ভোটেও চুয়ান্ন লোক উনার বিরুদ্ধে ভোট দিয়েছে উনি মাইনরিটি মুখ্যমন্ত্রী এবারেও উনার পার্টি পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত শতাংশ ভোট পেয়েছে বরিষ্ঠ সংখ্যক বাঙালি উনার বিরুদ্ধে ভোট দিয়েছে অতএব উনি বাঙালি কি করবে সেটা ঠিক করার মালিক মমতা ব্যানার্জি নয় বিশেষ চিকিৎসকরা কি করবেন নিজস্ব বুদ্ধি বিবেক এবং তাদের দৃঢ়তা সাহসিকতা সবটাই আছে তার জন্য বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতা বা মিডিয়াকে ওদের উপদেশ বা অ্যাডভাইস করার কোনো প্রয়োজন নেই তারা যে লড়াইটা এক মাস ধরে দিচ্ছেন এই লড়াইটা তারা শেষ পর্যন্ত দেবেন তাই গতকাল লেট নাইটে তাদের যে ডিসিশান আইন তৈরি হয় মানুষের জন্য অর্থাৎ সেই

और पुलिस का द्वारा पूरा बंगाल में पुलिस को गुंडा बनाया और गुंडा को संरक्षण देना ममता बनर्जी का काम है यहाँ से 50 किलोमीटर दूर चापड़ा है वहाँ जो जे का हादसा अच्छा हुआ ना सब पूरा देश देखा वो तो कौन था वो रहमान का गरीबी आदमी अभी बोल रहे हैं अभी बोल रहे हैं फेस्टिवल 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 में में लोटी है। में लौटिए लौटिए क्या करेगा बंगाल का लोग आखिर तारीख सुप्रीम कोर्ट का सुनवाई का बात वो तैयार करेगा बंगाल का लोग ममता बनर्जी का बाद में नहीं होगा ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है क्या कहेंगे आप ममता जी कुर्सी क्यों नहीं छोड़ रही है आप लोग दबाव दे रहे हैं नहीं नहीं कुर्सी छोड़ने का तो उसका शर्म नहीं है मेरा पास नंदीग्राम में उन्होंने चुनाव हारी

শিক্ষা খাদ্যের থেকেও বড় দুর্নীতি হয়েছে স্বাস্থ্যে আমরা আগেও দু বছর ধরে বলেছি শিক্ষা গেছে জেলে খাদ্য গেল জেলে এবার স্বাস্থ্য যাবে জেলে ও স্বাস্থ্য যখন জেলে যাবে তার বাইরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ নয় আপনি আর্জি করে ভাবতে পারেন আটশো টাকা দামের খাট তিরিশ হাজার টাকা দিয়ে কিনেছে চোর সন্দীপ ঘোষ দাদা এনআই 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 দিয়ে কি বলবেন ও তো ইনভেস্টিগেশনের পার্ট আমি কি বলবো আরো এক্সপিডাইট করা দরকার বাকিদেরকে বিজয় ভুঁইয়া মার্ডার কেসে বাকিদের অ্যারেস্ট করা দরকার এবং খুব কুইক চার্জশিট দিয়ে ওরা যাতে কনভিকশন হয় তার ব্যবস্থা